IPL 2025-এ কলকাতা নাইট রাইডার্স দল ঝড় ঝটকা খেতে চলেছে, যেখানে আপনারা নিশ্চয়ই জানেন গৌতম গম্ভীর ভারতীয় দলের হেড কোচ হওয়ার পরে এরপর কেকেআর দল থেকে আর একজন বিদায় নিতে চলেছে, যেখানে আপনারা নিশ্চয় জানেন গৌতম গম্ভীরের মেন্টর হিসেবে IPL 2025-এ কলকাতা নাইট রাইডার্স দল চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু IPL 2025-এ এই আমরা গৌতম গম্ভীরকে দেখতে পাবো না এবং তার সাথে সাথে আর একজন কেকেআর শিবির থেকে বিদায় নিতে চলেছে। কিন্তু কোন সেই আরেকজন কেকেআর শিবির থেকে বিদায় নিতে চলেছে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভারতীয় দলের হেড কোচ হয়েছেন এই গৌতম গম্ভীর, তার সাথে সাথে অভিষেক নায়ারও কেকেআর টিম থেকে বিদায় নিতে চলেছে, যেখানে বিসিসিআইকে জানিয়েছেন গৌতম গম্ভীর ভারতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে তিনি অভিষেক নায়ারের নাম নিয়েছেন। তার জন্য এই অভিষেক নায়ার যদি ভারতীয় দলের ব্যাটিং কোচ হয়ে যায় তাহলে IPL 2025-এ এই অভিষেক নায়ার ও গৌতম গম্ভীরকে আমরা দেখতে পাবো না, যেখানে গৌতম গম্ভীর অলরেডি ভারতীয় দলের হেড কোচ হয়ে গেছে, কিন্তু ব্যাটিং কোচ হওয়ার জন্য এই অভিষেক নায়ারকে রিকোয়েস্ট জানিয়েছেন বিসিসিআই। তার জন্য কেকেআরের জন্য এটা ঝড় ঝটকা হতে পারে, যেখানে গৌতম গম্ভীর মেন্টর ছিলেন IPL 2024-এ, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলকে চ্যাম্পিয়ন বানিয়েছে এই গৌতম গম্ভীর ও অভিষেক নায়ার। কিন্তু IPL 2025-এ আমরা এই দুইজনকে কেকেআরের হয়ে মেন্টর ও ব্যাটিং কোচ হিসেবে দেখতে পাবো না। তার জন্য কেকেআর ফ্যানদের কাছে এটা দারুণ দুঃখ সংবাদ হতে পারে। ও তার পাশাপাশি IPL 2025-এ কি কেকেআর দল IPL 2024-এর মতো প্রদর্শন করতে পারবে কি না সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এবং আপনাদের মত অনুযায়ী কী মনে হয় IPL 2025-এ কেকেআরের দলের নতুন মেন্টর হিসেবে আপনারা কাকে দেখতে চান সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের মতামতটি জানাতে পারেন।